আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো বন্ধুরা? দেশে এবং দেশের বাহির থেকে যে সমস্ত আমার ভাই ও বোনেরা দেখতেছেন, তোমাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তা দেখো, আজকে আমি চলে আসলাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নত খাবারটি খুবই পছন্দ করতেন। সেই আমি সবজি বাগানে চলে আসলাম, লাউয়ের সবজি বাগান। বাগানটা দেখে আমার কাছে এত ভালো লাগছিল, কি বলবো বন্ধুরা। মনে হচ্ছিল যে শাকগুলো আমি সব নিয়ে চলে যাই। আর এই ডগাগুলো দেখতেছো, এই ডগাগুলো কিন্তু মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে এবং আপনার ভাজি করে খেলেও খুবই ভালো লাগে। আর এই যে যে কৃষকটি চাষ করেছেন, ইনি হচ্ছেন গরিব মানুষ। ইনি কিন্তু খুবই লাভবান হয়েছেন এই লাউ চাষ করে। জমিতে নিচু জায়গা চাষ করেছেন। আর আমি এখান থেকেই কিন্তু লাউ কিনে নিই, তারপর আপনার এই সবজিগুলো কিনে নিই, ডগাগুলো। আর এত সুন্দর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই সবজিগুলো খুবই পছন্দ করতেন। আর সেই সবজি আমি আজকে রান্না করতে চলে আসলাম বন্ধুরা। আমি কিন্তু এখানে সব মশলা আমি এখানে কষিয়ে নিচ্ছি। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা আরও একটি দিন পেলাম, সবার সাথে দেখার সুযোগ পেলাম, সাক্ষাৎ হলো, সবার ভিডিও দেখতে পেলাম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহর অশেষ রহমতে আবারও আমি রান্না করতে চলে আসলাম। আল্লাহ পাক যদি আমাদের শরীর সুস্থ না রাখতো তাহলে কিন্তু আমরা এই দিনটা আবার পেতাম না। তা বন্ধুরা, আমি কিন্তু সব রসুন বাটা, হালকা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা, যে চামচে একটু দিলাম ওটা হচ্ছে চিংড়ি মাছ বাটা দিয়েছি আমি। আর এই যে চিংড়ি মাছ, আস্তা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর এটা দিয়েই কিন্তু আমি আজকে আমার সুন্নতি খাবারটা রান্না করব। তা আমি তেল, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি তে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ আমার ধনের পাতাটা খুবই পছন্দ। এক টুকরো টমেটো দিয়ে দিলাম। আমি আমার প্রসেস মতো যেভাবে রান্না করি, আমি প্রতিদিন তোমাদের সেই রান্নাটাই উপস্থাপন করি তোমাদের সামনে। যদি কারো ভালো লাগে প্লিজ একটা লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার না করলেও তোমাদের একটা লাইক কম লাইক কমেন্টে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করতে আরও আনন্দ লাগে। এ পর্যায়ে কিন্তু দেখো বন্ধুরা, আমি পানি দেওয়ার পরে যখন পলক চলে আসছিল তখন আমি লাউটা দিয়ে দিয়েছিলাম।
আর এদিকে দেখো পেঁয়াজটা পুড়ে গেছে, এই পেঁয়াজ বেটে আমি মশলা দেব। পেঁয়াজ কুচি করে আমি তেলে ভেজে নিয়েছিলাম, কিন্তু বাদামি রং হয়ে গেলেই নামাই নিতে হবে। কিন্তু আমার পেঁয়াজটা পুড়ে গিয়েছিল। আমি কিন্তু এখানে রস ধনে ভাজা, জিরে ভাজার ভিতরে আমি মশলাটা বেটে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার লাউ তরকারিটা হয়ে গেছে, আমি মশলাটাও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব, বেশি ঝোল রাখবো না। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম, কিছুটা দিয়েছি, সব অংশ আমি দিইনি কারণ আমার তরকারি কম এই জন্য। আর লাউটা যে এত মিষ্টি হয়েছিল, আর চিংড়ি মাছ বেটে দিছি আর কিছু চিংড়ি আস্তা দিছি, দেখতে পেয়েছেন আপনারা। আর তরকারিটা এত ফ্লেভার আসছিল, এত স্বাদ হয়েছিল, তার ভিতরে আবার আছে ধনে পাতা। তা বন্ধুরা, আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। তো সবাই সব সময় পাশে থাকবেন। আমি কিন্তু আমাকে যে যে কমেন্ট করে কমেন্টের ওখানে গিয়েই সবার ভিডিও দেখে এসে। আল্লাহ হাফেজ।